বীরবলের গল্প, বাদশার ভাগ্যগণনা। সম্রাট আকবরের খুব ইচ্ছা তিনি তার ভবিষ্যৎ সম্বন্ধে জানেন। একদিন তিনি এক জ্যোতিষীকে ধরে এনে জিজ্ঞেস করলেন, বলুন তো আমি আর কতদিন বাঁচব? জ্যোতিষী বাদশার হাত দেখলেন, তারপর অনেক গণনা করে বললেন, হুজুর, আপনার আয়ু মাত্র 3 বছর। এ কথায় বাদশাহ খুব মনমরা হয়ে চুপ করে বসে রইলেন। বাদশার অবস্থা দেখে বীরবল তখন জ্যোতিষীকে বললেন, আচ্ছা, আপনি আর কতদিন বাঁচবেন? জ্যোতিষী মাটিতে ছক কেটে গণনা করে বললেন, আমি আরও 25 বছর বাঁচব। বীরবল সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে জ্যোতিষীর শিরচ্ছেদ করলেন। সে তখনই মারা গেল। তারপর বাদশাকে বললেন, দেখলেন তো হুজুর, জ্যোতিষীর গণনা কতটা ভুল।